রূপোর খাতার উপরে সোনার কলম দ্বারা নবী পাকের উপরে দরুদ শরীফগুলি তারা লিখতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। ক্বালু ওয়া ইয়াকুলু জাযাকুমুল্লাহ। আল্লাহ পাকের ফেরেশতারা বলেন, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আর একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়েন, আল্লাহ এর জাযা এর বদলা আল্লাহ আপনাদের কাছে নসিব করবেন। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীর ভালোবাসায় বসে গেলেন, কিছু হলো নিয়ে বাড়িতে দেন, শুধু হই হই করে উঠে চলে গেলে হয় না। এত ভালোবাসা দিয়ে বসেছেন, জীবনটাকে পরিবর্তন করে আল্লাহ পাকের দ্বীন কায়েমের জন্য আমার রাসূলের কম কষ্ট হয়। এই দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে সাহাবাদের কম রক্ত ঝরে। যে সাহাবাদের ওপর আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছে, তানাদের শানে আল্লাহ পাক কোরআন শরীফে জিকির করেছেন, আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো। কেমন ঈমান আল্লাহ? কামা যেমন, আমানান নাস, এই নাসের তাফসীর হচ্ছেন সাহাবা, যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছেন, ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আমার আল্লাহ পাক কোরআন শরীফে করেছেন। বললেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শানে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। বললেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শানে আল্লাহর রাসূল বলেছেন লা তাসুব্বু আসহাবি, হে দুনিয়ার মানুষ তোমরা আমার সাহাবাদের গালি দিও না। যে সাহাবাদের